নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে বেগুনের এক নতুন রেসিপি শেয়ার করব। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা খুব সহজ, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারো। ভাত বা রুটি সবেতেই খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা বাড়িতে একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি মাঝারি সাইজের একটা বেগুনকে গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছিলাম। তারপর গোল গোল রিং করে বেগুনটাকে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। খুব পাতলাও না, আবার খুব মোটাও না, মাঝামাঝি রেখে কেটেছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে দুই ভাগ করে কেটে নিয়েছি। এরপর বেগুনগুলোকে আরও একবার ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নইলে কিন্তু বেগুনটা কালো হয়ে যাবে। আর এখানে টমেটোটাও রেখে দিয়েছি আর একটা সেদ্ধ ডিম নিয়েছি। তোমরা যারা ডিম পছন্দ করো না তারা কিন্তু ডিমটা বাদ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। বেগুনগুলোর মধ্যে আমি এরপর দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার নয়, ঝালের জন্য লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এরপর বেগুনগুলোকে ভালোভাবে এই পিঠ আর ওই পিঠ মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে একটু ভালোভাবে সময় নিয়ে মাখিয়ে নিতে হবে যাতে দুই দিকেই ভালোভাবে মশলাগুলো লেগে যায়। বেগুনটা মেখে রেখে দিয়েছি 2 থেকে 3 মিনিটের জন্য। তারপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। খুব বেশি তেলের ব্যবহার করিনি, এই বেগুনটা ভাজতে কিন্তু খুবই কম তেল লাগে। তেলটা চারিদিকে কড়াইয়ের মধ্যে লাগিয়ে দিলাম যাতে কড়াইয়ের মধ্যে বেগুনটা কোনোভাবেই আটকে না থাকে। এরপর দেখো একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব গ্যাসের ফ্লেমটা লোতে করে। বেগুনগুলো এক পিঠটা বেশ অনেকটা নরম হয়ে গেছে। এরপর আমি অপর পিঠটা উল্টে এই পিঠটাও কিন্তু নরম করে নেব। এই সাদা বেগুনগুলোতে কিন্তু অনেক তেল কম লাগে। দেখো যেটুকু তেল দিয়েছি সেটাই কিন্তু অনেকটা মনে হচ্ছে। আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বেগুনগুলো দেখো প্রত্যেক কটাই ভালোভাবে নরম হয়ে গেছে। এখানে তোমাদের একটু আমি খুন্তিতে করে চেপে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে তোমরা বুঝতেই পারছো বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আর ঢাকনা না দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে একটু লালচে রং ধরিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয় যদি একটু মুচমুচেভাবে বেগুনটাকে ভেজে নেওয়া যায়। বেশ দেখো ঢাকা চাপা না দিয়েই এরপর নাড়াচাড়া করে একটু লালচে রং ধরিয়ে বেগুনগুলোকে ভেজে তুলে রাখছি।
কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলেই কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। বেগুনগুলোকে একটা প্লেটে তুলে দিয়েছি যাতে বেগুনগুলো ঠান্ডা হয়ে যায়। একদমই দেখো কয়েক ফোঁটা তেল রয়েছে, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, 6-8 কোয়া রসুন, বড় সাইজের একটা পেঁয়াজকে একটু মোটা করে কেটে নিয়েছিলাম, আর দিলাম একটা কাঁচা লঙ্কা। সেদ্ধ করে রাখা ডিমটাকে দুই ভাগ করে কেটে নিয়েছি, ডিমটাও দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোর ফ্লেভারই যদি রান্নাটার মধ্যে থাকে তাহলে কিন্তু খেতে খুব ভালো হয়। এখানে দেখো আমি দুটো ফাটিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে সমস্ত কিছুকে হালকা করে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো এক সাইডে দিয়েছি, দেখো শুকনো লঙ্কাটা লালচে রং ধরিয়ে সুন্দর মুচমুচে করে ভাজা হয়ে গেছে। ডিমগুলো এক সাইডটা দেখো একদম হালকা একটা কালার এসেছে, এইভাবে করেই ভাজতে হবে। আর এই মশলাগুলো যখন ভাজবো তখন কিন্তু অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত মশলাগুলো আমি ভেজে নিচ্ছি। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা দুটো এটাকে তুলে রাখলাম। এরপর বাকিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। শুকনো লঙ্কাও যদি এর সাথে দিয়ে নাড়াচাড়া করতে থাকো তাহলে কিন্তু লঙ্কাটা আর মুচমুচেভাবে ভাজা হবে না, তখন মাখার সময় অসুবিধে হবে। ডিমগুলো দেখো একদমই হালকা করে ভেজে নিয়েছি, ডিমগুলো তুলে রেখে দিলাম। এরপর এই মশলাগুলোকেও আরও কিছুক্ষণ একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে তুলে রাখবো। এই মশলাগুলো দেখো প্রত্যেকটাই হয়ে গেছে। এরপর আমি মশলাগুলোকে তুলে রেখে দিচ্ছি এক এক করে। এদিকে প্লেটে যে বেগুনটা তুলে রেখেছিলাম এটা কিন্তু বেশ অনেকটা ঠান্ডা হয়ে গেছে। দিয়ে দিলাম এক মুঠো কুচি করে নেওয়া ধনেপাতা। এই শীতের দুপুরে বা রাত্রিতে একটু কিন্তু ধনেপাতা না হলে জমে না, এই জন্য এখানে আমি একটু ধনেপাতার ব্যবহার করেছি। তবে অনেকে ধনেপাতাটা পছন্দ করে না বা ডিমটা পছন্দ করে না, তারা কিন্তু এগুলো বাদ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। টমেটোর ওপরের খোসাগুলো তুলে ফেলে দিলাম আর শুকনো লঙ্কাটাকে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। টমেটোটা কিন্তু এখনও অল্প গরম রয়েছে, এই জন্য ছাড়াতে একটু অসুবিধে হচ্ছে। এরপর সমস্ত কিছুকে একসাথে ভালোভাবে মেখে নেব। মাখতে মাখতেই রসুনগুলো যখন হাতে পড়বে তখন আমি হাতে করে একটু দলে নেব। এইগুলোকে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে সববার শেষে আরও একটা মূল উপকরণ অ্যাড করব, যেটার জন্য এর স্বাদ আরও অনেক গুণে বেড়ে যাবে।
একদম দেখো নরম তুলতুলেভাবে বেগুনগুলো ভালোভাবে সেদ্ধও হয়েছে আর একটু লালচে রং ধরিয়ে ভাজাও হয়েছে। এইভাবে বেগুনটা ভাজলে খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে অবশ্যই একবার বেগুনের এই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের সব্বারই কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। এদিকে দেখো বেগুনটা ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এখানে আমি 1 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল অ্যাড করছি। তবে অনেকে আবার এই কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটাও পছন্দ করে না, তারা আমি বলবো স্কিপ করে যেও। যারা পছন্দ করো আমার মতো তারা কিন্তু কাঁচা সর্ষের তেল এই বেগুনের ভর্তার মধ্যে দিয়ে দেখো, এর স্বাদ সত্যি আরও অনেক গুণে বেড়ে যাবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সাথে। আজকে আসি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।